পড়ে যায় জাতির জনক।
বিষয়টা বুঝলাম না, ওনারা জেলা দাবি করতেছে ভালো কথা, কিন্তু রেলের কি দোষ? রেল রেলগাড়ির মধ্যে যে এরকমভাবে ডিল মারতেছে, ইটা মারতেছে পাথর দিয়ে, মানুষের কি ক্ষয়ক্ষতি হইতে পারে না বা হইতেছে না? আর বিশেষ করে রেল দিয়ে কি ওনাদের জেলাটা নিয়ে যাইতেছে নাকি? আমার তো মনে হয় ওই রকম কোনো কিছু। তারপর ভাই একটা কথা বলতে চাইতেছি, কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম ভৈরবকে নিয়ে। হ্যাঁ, কথা আছে না, চুরের মার বড় গলা, কার ও দুধ আর কলা। আমিও ভিডিও বানাইছি, এদেরকে বলছি আন্দোলন শান্তিপূর্ণভাবে করতে, বা কইরাও তো আন্দোলন করা যায়, রেল ভাঙচুর করতে হবে হবে কেন? ভৈরবের কর্তৃক কুলাঙ্গার গোলামের বাচ্চারা আইসা আমারে কমেন্টের মাধ্যমে গালি দিতেছে যে ভৈরবের নাকি যতটুকু সম্পদ জায়গা আছে আমাদের বারোটা উপজেলার ওই রকম নাই। আসলে ব্যাপারটা কি ওই রকমই ভাই? আমাদের বারো উপজেলার লোক যারা আছেন ওনারা একটু যদি জবাবটা দিতেন। আর বিশেষ করে ভৈরব যেই রেল লাইনের যে জংশনটা, এটার মধ্যে ঢাকা সিলেট, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ওই সব ধরনের মানুষ রেল দিয়ে যাতায়াত করে ভৈরব হয়ে যাইতে হয়। আমরা সবাই মিলে একটা আওয়াজ তুলতে চাই। ওনারা যেহেতু রেল লাইনের মধ্যে আক্রমণ করছে, আমরাও ওইরকম একটা আন্দোলন গড়ে তুলতে চাই সবাই মিলে, যারা আমরা ওই পথের রেল যাত্রী সবাই মিলে একটা আন্দোলন করব, যে আন্দোলনে ভৈরবে কোনো রেল স্টেশন থাকবে না, ভৈরবে কোনো রেল স্টপেজ দিবে না। সবাই মিলে আমরা ওই আন্দোলনটা করার জন্য ডাক দিতে হবে, ওই রকম কোনো কিছু করে দেখাইতে হবে। ভৈরব বেড়ারে একটা উপজেলা নিয়ে এত লাফালাফি কেন করে? মানুষ যদি কেউ আন্দোলন করতে চায় শান্তিপূর্ণভাবে করতে পারে, ওই রকমভাবে সরকারি জিনিস নষ্ট কইরা মানুষকে পাথর মাইরা এভাবে কেন আন্দোলন করতে হবে? যারা ওই রাস্তা দিয়ে আমরা সবাই ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা আমরা যারা আসা যাওয়া করি সবাই মিলে একটা ডাক দিতে হবে যেন ভৈরব কোনো রেল জংশন থাকে না।